বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় পর্যটক, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি Travel Post 24.com থেকে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের একজন প্রতিনিধি, তিনি মদিনা শরীফ গিয়েছেন, যেটি হচ্ছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান ধর্মের সবচেয়ে বড় মিলনস্থল মক্কা শরীফ। মক্কা শরীফের পরে যেটি হচ্ছে মদিনা শরীফ, সেই মদিনা শরীফ আপনাদেরকে দেখাবো। আমাদের নোয়াখালীর মাহফুজুর রহমান, তিনি গিয়েছেন মদিনা শরীফে, মদিনা শরীফ তওয়াফ করার জন্য। সে কিছু ভিডিও পাঠিয়েছেন আমাদের ট্রাভেল পোস্টের জন্য। আজকে আমরা সেই ভিডিওগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন রাতের বেলা মদিনা শরীফকে কতটা সুন্দর দেখায়, চমৎকার দেখায় এবং তিনি হাস্যোজ্জ্বলভাবে মদিনা শরীফ যেতে পেরে তিনি নিজেকে খুব সুখী মনে করছেন এবং তিনি নিজেও ভিডিও করছেন। এইভাবেই মহামিলনের জায়গা হয়ে ওঠে ওমরা হজ কিংবা হচ্ছে ছোট হজ, বড় হজ। এবং হজের পাশে আমরা কিছু কবরস্থান দেখতে পাচ্ছি। এটি অনেক আগ থেকেই হচ্ছে বিভিন্ন নবী এবং সাহাবা বা হচ্ছে সৌদিয়ানদের কবর, সেটি দেখতে পাচ্ছি। এবং এখানে অনেক মানুষ রয়েছে, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মানুষ এই মদিনা শরীফ তওয়াফ করতে আসে এবং সেইখানে এই কবরগুলো দেখতে পায়। এবং সেখানে ঘোরার সময় তারা বিভিন্ন দোয়া সহ বিভিন্ন কিছু পড়ে এবং মদিনা শরীফের চারপাশ মরুভূমির মতো দেখা যাচ্ছে, কিন্তু অনেক সুন্দর আবহাওয়া। সেখানে অনেকটা শীতের আবহাওয়া থাকে এবং হচ্ছে অনেক সময় হচ্ছে সেখানে গরমও পড়ে। সেটি শীত এবং গরম মিলে হচ্ছে সৌদি আরবের অবস্থা। সৌদি আরবের পাশে একটি সাগর দেখা যাচ্ছে, সাগর পাড়ে জাহাজ দাঁড়িয়ে রয়েছে, সেটিও দেখা যাচ্ছে এবং বিশাল বড় বড় সুউচ্চ দালান কোঠা রয়েছে এবং সেইখানে যারা হজ যাত্রী তারা থাকার বিশেষ ব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা আমাদের Travel Post24.com এর সাথে আছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের জন্য বিভিন্ন সময় ভিডিও করে থাকি। এটি মদিনা শরীফের ভিডিও এবং আমাদের অন্যান্য প্রতিনিধি যারা রয়েছেন তারাও এইভাবে যদি ভিডিও পাঠিয়ে থাকে তখন আমরা সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে মদিনা শরীফ, মক্কা শরীফ, সৌদি আরব এটি একটি দেখার মতো একটি জায়গা, যেহেতু এটি একটি পবিত্র কাবা শরীফ এবং মদিনা শরীফ রয়েছে। মক্কা মদিনা মিলেই হচ্ছে মুসলমানদের শ্রেষ্ঠ তীর্থস্থান এবং হচ্ছে সেইখানে গিয়ে মানুষ নামাজ আদায় করে এবং নিজেকে নতুন করে আবিষ্কার করে এবং নিজের অতীতের সকল পাপ হচ্ছে মোচন করে তারা নতুন করে নিজেকে তৈরি করে। এটি আল্লাহর ঘর, আল্লাহর ঘর বলে পরিচিত এবং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মক্কা শরীফে তিনি জন্মগ্রহণ করেছেন। সেই জন্য মদিনা শরীফের হচ্ছে অনেক গুণাগুণ রয়েছে এবং সেইখানে ওমরা হজ করার সময় এবং মেন হজ যেটি হচ্ছে মূল হজ, সেই হজ পালন করার সময় হচ্ছে বিভিন্ন মানুষ হচ্ছে সেখানে গিয়ে একত্রিত হয়ে থাকে। তো আপনারা যারা এখনো হজের জন্য হচ্ছে নিয়ত করেননি, তারা হজ করতে নিয়ত করতে পারেন এবং আল্লাহর সৃষ্টি এবং হচ্ছে সৌদি আরব যে সবচেয়ে বড় মিলন মেলার জায়গা, সেখানে হচ্ছে যাওয়ার জন্য এবং নিজের অতীত সকল গুনাহ মাফ করার জন্য আপনারা মদিনা শরীফে যেতে পারেন এবং সেইখানে গেলে অনেক কবুতর দেখতে পারবেন। ছোট্ট ছোট্ট শিশুরা দেখা যাচ্ছে কবুতর দেখার জন্য এবং পরিবার পরিজন সহ সবাই হচ্ছে আসে সৌদি আরবে এবং মদিনা শরীফের মধ্যে এখানে অনেক কবুতর দেখা যায়। বাচ্চারা সেই কবুতরের সাথে খেলা করে এবং হচ্ছে সেখানে কবুতরকে বিশেষ খাবার খাওয়ানো হয়। তো আসলে এভাবেই মদিনা শরীফ এবং মদিনা শরীফ দেখার মতো একটি রাষ্ট্র এবং সৌদি আরবের একটি অংশ। সৌদি আরবের রাজধানী হচ্ছে জেদ্দা। জেদ্দা থেকে মদিনা হচ্ছে আরেকটি, এবং এইখান থেকে এখানে প্রায় 200 কিলোমিটার দূরে হচ্ছে মক্কা থেকে মদিনা শরীফের অবস্থান। তো সেই হিসাবে আপনারা আমাদের ভিডিও দেখছেন, ব্লগ দেখছেন, আমরা আবার নতুন করে অন্য ভিডিও নিয়ে আসব। সেইখানে মহিলা পুরুষ সবাই যার যার মতো সুন্দর করে সেখানে হচ্ছে যায় এবং বিভিন্ন পাহাড়, গুহা এবং বিভিন্ন মসজিদ দেখতে পাবেন এবং সেইখানে অনেকে কর্মসংস্থান তৈরি করতে যায় এবং সেইখানে যে কর্মসংস্থানের পাশাপাশি মানুষ দেখার মতো খেজুর রয়েছে সবচেয়ে, এবং সৌদি আরবে তেলের খনি রয়েছে এবং সৌদি আরবের যে সরকার, সেই সরকার অনেক কিছু হচ্ছে তৈরি করে থাকে। তো যাই হোক, সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের Travel Post থেকে আমরা আবার নতুন করে অন্য কোনো ভিডিও দিব, সে আশা প্রত্যাশা করে বিদায়।